Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আমার বাবান সোনার শরীরটা একটু ভালো, একটু ভালো, মুখটা দেখে বুঝতে পারছো একটু ভালো। তো আজকে আমার বাবান বলেছে স্কুল যাবে না। ওটা বাবানও বলেছে, আমরাও বলেছি এখন স্কুল পাঠাবো না। আর ওর তো পরীক্ষা শুরু হয়ে শুরু হয়ে যাবে তোমার দু তারিখ থেকে, দু তারিখ থেকে পরীক্ষা শুরু, তার মধ্যে শরীরটা খারাপ, এটা খুবই একটা বাজে ব্যাপার। যাই হোক, আমার ছেলে ভালো ছেলে, সোনা ছেলে, তোমরা তো সবাই জানো ও কত ভালো ছেলে, ওর কত গুণ আছে। তারপরে ও আজকে বলেছে মুখে কিছু ভালো লাগছে না, ওর জন্য আমাদের জন্য আলাদা টিফিন হচ্ছে, কি হচ্ছে দেখাচ্ছি। আর আমার বাবান বলেছে, ও দিয়ামা বললো সেই ভাতটা করে দিতে। সেই ভাত মানে স্কুলে যেটা ও খেয়ে যায়, ডাল চাল আলু দিয়ে একটা ভাত হবে, ফেনা ভাত টাইপের, আর তার সঙ্গে হবে একটা হাফ বয়েল। ও সেইটা খেতে চাই, তাই তো? আর কি খাবে বলো?
হাফ আর অন্নপূর্ণা ঘি।
আর অন্ন অন্নপূর্ণা ঘি খাবে। আচ্ছা, তোমাদের ঘিটা, ঘিয়ের নামটা বলে দিল। ওই ঘিটা তুমি কোথা থেকে নিয়ে আসো বলো?
ভীমার।
ভিমার্ট থেকে ঘিটা নিয়ে আসে, দারুণ খেতে। এটা সেকেন্ড টাইম নিয়ে এলো, ফার্স্ট টাইম নিয়ে এসে একটা শেষ হয়ে গেছে, আবার একটা নিয়ে আসা হয়েছে ভিমার্ট থেকে অন্নপূর্ণা ঘি। তোমরা যারা যারা ঘি খেতে ভালোবাসো তারা অবশ্যই ওখান থেকে ভিমার্ট থেকে অন্নপূর্ণা ঘি এনে খাবে। আমরা বলে দিচ্ছি যে ওটা হেভি খেতে। আচ্ছা, আরও বলেছে যে একটুখানি সিমাই করতে।
সিমুই।
হুম, তো ওটা বানাবো। ঠাকুমা নিচে থেকে বলছে সিমুই, তো আমি ওটা বানাবো। আমি সিমুই আগে বানাইনি, আমি জানি না কীরকম বানাতে হয়, যাই হোক আজকে ট্রাই করব। তো ওটা এখন চেষ্টা করব, আশা করি পারবো। তো দেখি সিমুই এখনও ভাতটা খাবে। সিমুইটা বলেছে মা তো আমি বাড়িতে আছি, আমরা আমি পরে খাবো। আর আমরা টিফিনে কি খাবো দেখো। তুমি কি বানাচ্ছ বলো?
পরোটা।
পরোটা হবে।
কি পরোটা?
কি পরোটা দেখি দাও। তিন কোনা পরোটা। এই যে, তো সিমুই তো আমি বানাতে জানি না, এখন কেমন হবে তার ঠিক নেই, দেখা যাক নাকি।
এই যে তিন কোনা পরোটা।
তো আমরা খাবো ওই পরোটা আর সিমুই। তো বাবানকে বললাম, বাবান খাবে না, বাবানের ভাত বসিয়ে দিয়েছি। তো চলো আবার টিফিনটা আসার পরে দেখা হচ্ছে। তো খুব অল্প তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। দেখো একদম অল্প তেল দিয়ে ফুলছে, কিন্তু সবগুলোই ফুলেছে, সুন্দর সুন্দর হয়েছে। এখানে অলরেডি অনেকগুলো হয়ে গেছে। খুব ছাঁকা তেলে করছি না কেন, একদম হালকা তেল, আমি তেলটা অ্যাভয়েড করি, আমরা একটু তেলটা কমই খাই, তাই না কেন বলো?
ওই সিমুইটা এবারে রেডি হবে। তো এখানে বাটিতে, আলাদা বাটিতে আমি দুধটা গরম করছি। আমি কিন্তু এটা first time করছি। এই যে বা কাল থেকে ছেলের শরীর ভালো না বলে বাই একদম ছেলের সমস্ত কিছু ব্যবস্থা করে দিচ্ছে। ছেলের এই যে খুব সুন্দর ভাত বানিয়ে দিয়েছে, যেটা ও খেতে খুব ভালোবাসে, সেই ভাত বা ওকে দিচ্ছে, এর সঙ্গে ঘি আর ডিম সেদ্ধ। তো এখানে দুধ অনেকটা ফুটে এসছে, আর একটু গ্যাসটা কমিয়ে দিই। আর এখানে দেখতে পাচ্ছ ঘি দিয়ে দিয়েছি, এখানে ঘি দিয়ে দিয়েছি, এলাচ দিলাম, একটু তেজপাতা দিলাম। এই রে আমার বাবা এখানে দেখতে এসেছে। কি দেখছো কি দেখছো? ও এটা দেখছে কি করে হচ্ছে। এলাচ দিয়েছি। এবারে এখানে কাজু কিশমিশ দিলাম।
এত খাওয়া যায় এগুলো?
কাজু কিশমিশটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কেন কি আমার খুব ভালো লাগে খেতে। একটু ভাজা ভাজা করে নেব। পুরোটা কিন্তু আমি ঘি দিয়েই করছি। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবারে আমি সিমুইটা দিয়ে দিলাম। সিমুইটাও একটু লাল করে ভেজে নেব। আর এক প্যাকেটও দেবো, দু প্যাকেট করব। প্রথমে মানুষ একটুখানি কোনো জিনিস বানাতে গেলে সেটা একটু অল্প করে ট্রাই করে, কিন্তু আমি একটু বেশি দিয়ে ট্রাই করছি, কি হবে জানি না। দুধ আমার ছেলে পাশে বসে বলছে, পাশে দাঁড়িয়ে থেকে বললো মা দুধটা উতলে যাচ্ছে। ঠিক দেখলাম দুধ উতলে যাচ্ছিল, ভাগ্যে ছিল আমার বাবাটা পাশে। তো দেখো এটা একটুখানি লাল লাল করে নেড়ে নেব। তো দেখো এইখানটাতে এটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি আমি, ভাজা হয়ে গেছে ঘি দিয়ে। এটার মধ্যে সামান্য নুন দিলাম, নুন দিয়ে ভেজে দিলাম। আর এটাতে চিনি দিচ্ছি না আমি, এটা গুড় দিয়ে করব, তাই এখন দিচ্ছি না। একটু দুধটা ফুটে গেলে তারপরে দেবো। এখন এর মধ্যে আমি দুধটা ঢেলে দেবো। হুম, এর মধ্যে আমি দেবো গুঁড়ো পাউডার দুধ। দেখো এর মধ্যে অনেকখানি দুধ দেওয়া হয়েছে, এটা পুরো টেনে যাবে। খুব টানা টানা করবো না, একটু রসালো ভাব মতন করব। এবারে গুড়টা দিয়ে দেবো। গুড় দিয়ে দিচ্ছি, চিনি দিয়েও করে, কিন্তু আমি গুড় দিয়ে করছি, কালারটাও সুন্দর হবে, একটু খেতেও ভালো লাগবে।
সেন্টটাও হেভি ছাড়ছে না? তো এটা দেখো, দেখো গুড়টা মিশিয়ে দিয়েছি। এটা বেশি সেদ্ধ করব না, কারণ এটা ভালো করে ভাজা আছে। এটা বেশি সেদ্ধ করলে না পুরো পাক পাক টাইপের হয়ে যাবে। এটা একটু এরকম থাকবে, এটাই ভালো লাগে। তো একবার ফুটলে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখছো ফুটে এসেছে, এর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে আমার বাবা তো এখন একটু সুস্থ হয়ে গেছে, তাও বাইরের বাইরের কাছে খেতে হচ্ছে। কি গো তুমি, ও ছেলে তো এখন ঠিক হয়ে গেছে, ও তো নিজে হাতে খেতে পারে, খাইয়ে দিচ্ছ কেন?
খাই না বললো,
হ্যাঁ,
বললো আমার হাতে খাবে।
ও কি খাচ্ছ বাবা? সেই ভাত, ওই যে ওর ভাত আর ডিম সেদ্ধ। ও এখন পরোটা, আমরা পরোটা আর সিমই খাবো, ও খাবে না, ও সেই ভাত খাচ্ছে। দেখো লুকটা কিন্তু হেভি এসেছে
আমার
ft time. তো দেবো এবারে খেতে সবাইকে। এই যে সিমুই আর পরোটা চলে এসেছে, জানো এবারে খাচ্ছে, যেন খেয়ে বলো সিমুইটা কেমন হয়েছে। একটু সিমুইটা খেতে পারতে, এবার একটা চামচ হলে ভালো হতো।
চামচ নিয়ে আসবো ঘরে আছে।
হ্যাঁ
দাঁড়াও।
হুম,
হুম, কেমন হয়েছে জানো?
খুব সুন্দর।
ft time করলাম, ভালো হয়েছে?
দাও দাও।
দাও ওকে দাও,
হবে
ভালো লাগছে? নাও তুমি খাও, তুমি খেয়ে বলো কেমন হয়েছে। মুখে ভরে স্বাদ নাও কেমন হয়েছে।
ভালো ভালো আছে।
মিষ্টি হয়েছে?
হ্যাঁ।
আমার বাবা খাবে, পরে খাবে।
আমি বাদে খাবো।
এই যে এটা আমি খাচ্ছি।
আমি বারে খাবো, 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 বারে।
বাহ, সত্যি খুব সুন্দর হয়েছে। তো আজকের মেনুতে কি আছে দেখো, দুপুরের লাঞ্চে লাঞ্চে আছে এটা কি পাঁচমিশালি একটা সবজি, একটা পাঁচমিশালি সবজি সব কিছু দিয়ে। এটা আছে একটা মোরলা মাছ, এই মাছটা আমার ভীষণ ভালো লাগে, বাবানেরও খুব পছন্দের মাছ। মোরলা মাছ আলু দিয়ে তরকারি করেছে, এটা দারুণ খেতে লাগে।
এটা গাং মোরলা, গাং
কি
গাং মোরলা গঙ্গায়।
মোরলা।
গাং মৌরলা।
হ্যাঁ,
আর হচ্ছে এইটা হচ্ছে আজকে করেছি পেঁয়াজ দিয়ে ডাল, ভীষণ সুন্দর, বাবান খেতে ভালোবাসে। এই ওই দেখো আমার আগেই বলেছি, আর শরীরটা যেহেতু একটুখানি অসুস্থ টাইপের রয়েছে, মানে পুরোপুরি না, আমার ভালো লাগে না শরীর খারাপ বা শরীর অসুস্থ বলতে, তো অল্প একটুখানি সামান্য রয়েছে, ঠিক হয়েছে অল্প, তো সেই জন্য ওর পছন্দ অনুযায়ী রান্না করেছি।
পেঁয়াজ ডাল আমার বাম্পার লাগে।
যেহেতু জ্বরের মুখ তাই একটু উচ্ছে দিয়ে চচ্চড়িটা হয়েছে।
ও আর লেবু আছে, লেবুটা দেখো, লেবু দেখো, লেবু দেখো, লেবু দেখো, বাবা
লেবু।
লেবু খাও। বা মেখে দিচ্ছে, ও একটু শরীর খারাপ হলে বা মেখে টেখে দেয়, ও খেতে ভালোবাসে। এই চচ্চড়ির মধ্যে সব কিছু আছে, কাঁঠালের বীজ, উচ্ছে, আর লাল শাকের ডাঁটা। এই চচ্চড়িটা আমার শাশুড়ির কাছ থেকে শেখা, খুব সুন্দর করে। বলো, আগে খেতাম না, কিন্তু এই করেছে নোটের শাক দিয়ে, আমার খুব ভালো লাগে এখন এটা খেতে, উচ্ছে টুচ্ছে দিয়ে।
এই যে কাঁঠালের বীজ, এই যে কাঁঠালের বীজ,
এটাতে একটু গন্ধরাজ লেবুটা বেশ মাখবো। আহা হা, কি গন্ধ! তার সঙ্গে আছে দেখো, এটা হচ্ছে
কাঁচা লঙ্কা,
কি কাঁচা লঙ্কা, বেলডাঙ্গার কাঁচা লঙ্কা, আমার খুব পছন্দের, খুব ভালোবাসি।
খুব ঝাল।
বেলডাঙ্গাটা কোথায় বলো আমাকে?
বেলডাঙ্গাটা কোথায় বলো? বেলডাঙ্গা বর্ধমানে।
হুম,
কোথায়?
মুর্শিদাবাদ।
ও,
আমার না বেলডাঙ্গা কোথায় বলো তো?
সব কিছুই ভালো কিছু মনে হয় বর্ধমানে।
আমরা সেই মুর্শিদাবাদ গেলাম, তখন দেখলে না বেলডাঙ্গা নামবো, বেলডাঙ্গা নামবো।
নুন দিল না।
নুন নাওনি, এমা নুন ছাড়া খাওয়া যায়?
না,
তোমার না হাই প্রেশার, নুন খাবো বলছো?
এখন লো প্রেশার হয়ে গেছে, হাই প্রেশার নেই।
এই রে, ওই দেখো। তো আজকের দুপুরের লাঞ্চের মেনু তোমাদেরকে দেখালাম। এটা সব কিছু দিয়ে পাঁচ মিশালি চচ্চড়ি, যেটা আমার ভীষণ ভালো লাগে। তার সঙ্গে আছে, যেহেতু তেতো আছে ওর জন্য হচ্ছে গন্ধরাজ লেবু আর পেঁয়াজ ডাল, বাবান ভালোবাসে বলে গাংমৌরলা আলু দিয়ে, তো তো দারুণ লাগে। অবশ্যই কমেন্টে জানাবে, যদি কেউ খেয়ে না থাকো আমি রেসিপিটা জান তোমাদের দেখিয়ে দেবো। টাটা।